নমস্কার বন্ধুরা, অমৃতার লাইফস্টাইলের আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে আমরা যাব ঋষিকেশ থেকে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। আর ঋষিকেশ থেকে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে যাওয়ার পথে যে জার্নিটা, সমস্ত জার্নি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু খুব ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম এবং রাস্তায় বেরিয়ে কিন্তু আমরা একটু চা খেয়ে নিয়েছিলাম। আগের দিন রাতেই আমরা গাড়ি ঠিক করে নিয়েছিলাম, সেই গাড়ির জন্য একটু ওয়েট করছিলাম। এরপর গাড়ি চলে এসেছিলো আর আমরা গাড়িতে উঠে বসে পড়েছিলাম। এরপর এই সুন্দর প্রাকৃতিক ভিউ আবারও দেখতে দেখতে কিন্তু আমরা যাচ্ছি গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। আর সবার প্রথমে আমরা যেটা করেছিলাম যে গাড়িতে জার্নিটা শুরু করার আগেই আমরা বাবার নাম নিয়ে এই যাত্রাটা শুরু করেছিলাম। আর দেখো আমাদের গাড়িতে সামনে কিন্তু সুন্দর একটা আদিযোগী কিন্তু মূর্তিও আছে, বেশ ভালো লাগছে না? আর এরপর এই দূরের সুন্দর সুন্দর পাহাড়, তারপর এই সুন্দর সুন্দর ব্রিজগুলোর মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম একটু আলাদাই অনুভূতি হচ্ছিলো। সত্যি কথা বলতে এইরকমভাবে বর্ষার পাহাড় কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছিলাম, কখনো বর্ষাকালে পাহাড়ে আসা হয়নি, এটাই ফার্স্ট টাইম। যদিও বর্ষা ভেবে আসিনি, কিন্তু আনফর্চুনেটলি ওয়েদার এমন হয়েছে যে এখন বর্ষাকালই বলা যায়। আর এই সময় এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিলো। জানি না আমরা মানে কিভাবে কতদূর পৌঁছতে পারবো কিছুই জানি না, তবে বাবাকে ডেকে চলেছি যাতে খুব ভালোভাবে যেন আমরা গৌরীকুণ্ডে পৌঁছে যেতে পারি। আর এদিকে দেখো বর্ষার কালে যে পাহাড়, পাহাড়ের কিন্তু আলাদাই একটা সৌন্দর্য লাগে, কারণ এই সুন্দর সুন্দর গাছগুলো কিন্তু জল পেয়ে সবুজে একদম হয়ে ভরে ওঠে, যার ফলে পাহাড় কিন্তু একদম অন্য রকমের সৌন্দর্য লাগে। আর এদিকে দেখো কখনো মেঘ, কখনো সূর্যের আলো, সব কিছু নিয়ে কিন্তু আমাদের যাত্রাপথ। আর এই সূর্যের আলোগুলো যখন সুন্দর গাছের ওপর পড়ছে একদম আলাদাই লাগছে, যেন অন্যরকম সৌন্দর্য। আর এদিকে দেখো পুরো রাস্তাটা কিন্তু মেঘে ভরে গেছে। আর এই সুন্দর মেঘে ভরা রাস্তার মধ্যে দিয়ে যখন যাচ্ছি মনে হচ্ছে যেন কোনো আমরা মেঘের রাজ্যে প্রবেশ করেছি। চারিধারে শুধু মেঘ এসে ঢেকে যাচ্ছে। কখনো কখনো গাছে গাড়ির যখন জানলা নামাচ্ছি তখন যেন মেঘগুলো আমাদের জানলা দিয়ে ঢুকে পড়ছে। আর এত সুন্দর লাগছিল না, সত্যি কথা বলতে আমি শুধু বাইরের দিকে তাকিয়ে এত সুন্দর ভিউ দেখতে দেখতেই যেন কখন কিভাবে সময় চলে যাচ্ছে বুঝতেই পারছিলাম না। আর এত ভোরবেলায় উঠেছি যে তার জন্য যে আলাদা করে যে একটা ক্লান্তি লাগবে সেরকম কিন্তু কোনো কিছুই লাগছিল না। এরপরে আমরা একখানা ল্যান্ডস্লাইড জোনের সামনে দিয়ে পাহাড়ের পাশ দিয়েই যাচ্ছিলাম। এই রাস্তাটাতে বলছিল ড্রাইভার দাদা যে দুদিন আগে প্রচুর ল্যান্ডস্লাইড হয়েছিল। দেখো এখানে তার নমুনা দেখতেই পাচ্ছ, অর্ধেক রাস্তা কিন্তু পুরো কভার করে নিয়েছে এই পাহাড়ের যে ওপর থেকে পড়া পাথরগুলো। দেখো কি বড় বড় পাথর ওপর থেকে এসে পড়েছে।
এরপর আমরা অনেকক্ষণ আসার পর আমরা একটা রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়িয়েছিলাম একটু ব্রেকফাস্ট করব বলে। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম একটুখানি ম্যাগি। পাহাড়ি পাহাড়ে এসেছি আর পাহাড়ি ম্যাগি খাবো না তা কখনো হয়? তো পাহাড়ি ম্যাগি একটু অর্ডার দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম চা বা কফি, যে যেটা খাবে সেভাবে আমরা অর্ডার দিয়েছিলাম। আর একটু আমরা ওয়েট করছিলাম এখানে। এরপর আমাদের ব্রেকফাস্ট পুরো কমপ্লিট করে আবার বেরিয়ে পড়েছিলাম গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। পথে আবার এই সুন্দর সুন্দর পাহাড়, সুন্দর সুন্দর পাহাড়ের গাছ, সমস্ত কিছু দেখতে দেখতে কিন্তু আমরা চলছিলাম গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। চলো এই সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিউ তোমরাও একটু এনজয় করতে থাকো। দেখতে দেখতে কিন্তু আমরা দেবপ্রয়াগ পর্যন্ত চলে এসেছি। আর দেখো আমার যে সাইডে গাড়ির থেকে দেখা যাচ্ছে এটা কিন্তু দেবপ্রয়াগ। এখানে কিন্তু অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল। এখানে একটুখানি ড্রাইভার দাদাকে সাইড করে গাড়িটা দাঁড়াতে বললাম যে আমরা একটু সামনে থেকে গিয়ে দেখে আসবো, যার জন্য গাড়ি ড্রাইভার দাদা একটু সাইড করে দাঁড়িয়েছিল, আমরা একটু সামনে থেকে দেখব বলে। আর দেখো একটু সামনে থেকে আমরা দেখছিলাম, এখান থেকে একটু জুম করে নিয়েছিলাম। এই যে এটাই হলো সেটা যে অলকানন্দা নদী, আর ওদিকে দেখো ভাগীরথী নদী, দুটো নদীর সঙ্গমস্থল কিন্তু এই জায়গাটা। আর দেখো এই যে এ দূরে যে দেখতে পাচ্ছ এটা একটা কিন্তু ও এখানকার হয়তো কোনো যা মানে সংস্কৃত বা এরকম টাইপের কোনো ও একটা কলেজ এই জায়গাটায়। আর এটা যতটা শুনছিলাম তাই। আর দেখো কত সুন্দর এই জায়গাটা লাগছে, মনে হচ্ছে সামনে থেকে গিয়ে একটু দেখে আসি, যদিও সেটা সম্ভব হয়নি কারণ আমাদের হাতে সময় খুব একটা বেশি ছিল না। এরপর আবার এই সুন্দর প্রাকৃতিক ভিউ, পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা আমরা দেখতে দেখতে সব কিছু ও আমরা কিন্তু যাচ্ছি আবারও গৌরীকুণ্ডের উদ্দেশ্যে।
এরই মধ্যে কিন্তু আমরা ধারী দেবীর মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি। যদিও আমরা মন্দিরের সামনে যাওয়ার বা মাকে দর্শন করার সুযোগ হয়নি। ইচ্ছে ছিল খুব মাকে একবার দর্শন করার, কিন্তু সেই সুযোগ হয়নি। গাড়ির ড্রাইভার দাদা অতক্ষণ ধরে দাঁড়ানোর জন্য রাজি ছিল না। এখান থেকেই আমরা মাকে প্রণাম জানিয়ে নিলাম, কারণ আমরা শুনেছি যে এই মা কিন্তু খুব জাগ্রত। এই চারধাম রক্ষাকর্ত্রী হিসেবে এই মাকে কিন্তু খুব মানা হয়। আর এই মায়ের কিন্তু তিনবার দিনে রূপ চেঞ্জ হয়। প্রথমে যে সকালবেলা যে রূপটা থাকে সেটা একদম ছোট বাচ্চা হিসেবে রূপ থাকে, আর এরপরে একটুখানি বেলা বাড়তেই তার রূপ চেঞ্জ হয়ে তাকে পুরো একটা প্রাপ্তবয়স্কা একটা তরুণীর মতন লাগে। আর এরপরে যেই সেটা দুপুর গড়িয়ে যায় সেই সময় এই মায়ের যে রূপটা হয় সেটা একদম একটু বয়স্কা রূপে। যাই হোক না কেন, মাকে তো এখান থেকে প্রণাম করে নিয়ে আমরা আবার যাত্রা শুরু করেছি। তো চলো আবার যাত্রাটা কন্টিনিউ হোক, তোমরাও ভিডিওটা দেখতে থাকো ততক্ষণ।
এতটা রাস্তার জার্নিতে এটাই কিন্তু ফার্স্ট আমাদের ওয়াটারফল দেখা ছিল। আর এই ওয়াটারফলটা কিন্তু অনেকটা বড় ছিল, আর আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েও ছিলাম। আর দেখো এদিকে দূর থেকে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে সীতাপুর বাস স্ট্যান্ড। আর আমরা প্রায় পৌঁছেই গিয়েছি সোনপ্রয়াগের কাছে, যদিও রাস্তায় অনেক ল্যান্ডস্লাইড হয়েছে শুনছি, যে এর ফলে গাড়ি কিন্তু আর বেশি দূর যাবে না। আমাদের অনেকটা রাস্তা হেঁটে তারপরে আমাদের হয়তো গৌরীকুণ্ডে যাওয়ার জন্য কোনো গাড়ি ওখান থেকে ধরতে হবে। সো দেখা যাক কী হয়, সামনে গিয়ে আমরা দেখতে পারবো কি হবে না হবে। আর দূর থেকে আমরা প্রায় দেখতেই পাচ্ছি পার্কিং কিন্তু অনেকটাই ফাঁকা আছে। যা গাড়ি আমাদের এখানেই নামিয়ে দিয়েছে, এরপর এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে। আর এদিকে দেখো যে রাস্তাটা উঠে যাচ্ছে, এই রাস্তাটা ত্রিযুগী নারায়ণ যাওয়ার রাস্তা। ইচ্ছে ছিল ত্রিযুগী নারায়ণ আজকেই দর্শন করার, কিন্তু শুনছি এখানে দুপুর তিনটের পরে আর আমাদের সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে যেতে দেবে না, কারণ ওইদিকে রাস্তায় ল্যান্ডস্লাইড হচ্ছে। আর বেলা বাড়ার পরপরই ওখানে কিন্তু ল্যান্ডস্লাইডটা শুরু হয়ে যাচ্ছে। আমরা যেদিন এসেছি তার গত দুদিন আগেও এখানে প্রচুর ল্যান্ডস্লাইড হচ্ছে এবং শুনতেও পেয়েছি নিউজে এখানে অনেকজন কিন্তু মারাও গেছে এবং অনেকের দেহ কিন্তু ও এখনও উদ্ধারও করা যায়নি। যাই হোক না কেন আমরা ঠাকুরের নাম নিয়ে এখান থেকে হাঁটা শুরু করলাম। আর দেখো আমাদের কিন্তু অনেক বড় বড় ও ব্যাগ ছিল, আর এই ব্যাগ নিয়ে এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়াটা একটুখানি কষ্টকরই হবে। যাই হোক যতটা রাস্তা যেতে পারি দেখি তারপর কি হয়। আমার কাছেও একটা ট্রলি ছিল, এছাড়া দেখো সবার কাছে রুকস্যাক, ছোটো ব্যাগ, বড় ব্যাগ, অনেক রকম ব্যাগই আছে। বুঝতে পারিনি যে এইরকম রাস্তার অবস্থা হবে। আর রাস্তা তো দেখতেই পাচ্ছ, এই রাস্তা দিয়ে ট্রলি নিয়ে যাওয়াটা কিন্তু খুব কষ্টকর ব্যাপার। আর রাস্তার এক পাশ দিয়ে দেখো অনেক এখানে রুদ্রাক্ষের মালা, এছাড়া নানান রকম সামগ্রী, পুজো সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছিল। আর এটা হলো সোনপ্রয়াগ। দেখো এখানে প্রচুর হোটেল আছে, এখানে চাইলে কিন্তু তোমরা থাকতেই পারো। আমরা যদিও সোনপ্রয়াগে থাকিনি, আমরা থেকেছিলাম গৌরীকুণ্ডে। আর এখান থেকে কিন্তু আমাদের যে রেজিস্ট্রেশনটা করেছিলাম সেই রেজিস্ট্রেশন কিন্তু এখান থেকে চেক করা হলো। আর চেক করে তারপরে আমাদের কিন্তু গৌরীকুণ্ডে যাওয়ার জন্য এখানে আমাদের এন্ট্রি দিল। আর এরপর আমরা কিন্তু চেক করিয়ে নিয়ে আবার একটু সামনে হাঁটা শুরু করেছি। সামনে হেঁটে আমরা দেখি কত দূর যেতে পারি, তারপরে আবার চিন্তা করব যে গাড়ির রাস্তাটা কত দূর আছে না আছে। ফার্স্ট টাইম আসছি, আমরাও সেভাবে কিছু একটা চিনি না। আর প্রত্যেকেরই কিন্তু এই ব্যাগ নিয়ে যেতে ভীষণ ভীষণ প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এইভাবেই হয়তো যেতে হবে। এইভাবেই কষ্ট করেই কিন্তু আমাদের ঠাকুরের দর্শন হবে মনে হয়। দেখো দূর থেকে দেখতে পাচ্ছি যে পাহাড়টা, ওই পাহাড়টা কিন্তু ল্যান্ডস্লাইড হয়েছিল। আর এই পাহাড়টা ল্যান্ডস্লাইড হওয়ার ফলে পুরো রাস্তাটা কিন্তু একদম চলে গেছে একদম এই পাহাড়ের নিচে চলে গেছে, যার ফলে কিন্তু আর গাড়ি যায় না। নয়তো এই ব্রিজটার পর থেকে কিন্তু গাড়ি যেত আর এতটা রাস্তা কিন্তু কষ্ট করে হেঁটে যেতে হতো না। জানি না আবার কবে কি ঠিক হবে না হবে, কিন্তু এখন যারাই কেদারনাথ যাত্রায় যাচ্ছে তারা প্রত্যেকে এইভাবে পায়ে হেঁটে এইভাবেই যাচ্ছে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডের সাথে একজনের আলাপ হয়ে গিয়েছিলো, তারা কেদারনাথ দর্শন করে আসছিলো এবং তারা তাদের লাঠিটা ওকে দিয়ে দিয়েছে। শুনেছিলাম যে কারো তীর্থ করে আসা লাঠি কারোর থেকে নিতে নেই, কিন্তু সে নিয়ে নিয়েছে, সে তো জানে না অত, ও যার জন্য তাকে আমরা একটুখানি বলা বলি করছিলাম। এরপরে সে সেই লাঠিটা ওই নদীতে ফেলে দিয়েছিল। এরপর এখান থেকে আমাদের সেই ট্রেকিং শুরু। দূর থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছিলাম যে পাহাড়টা পুরো ভেঙে গিয়েছিল, এটাই সেই পাহাড়। দেখো কি অবস্থা। আর এখান দিয়ে যেতে কিন্তু খুব প্রবলেম হচ্ছিল। আর আমাদের জুতো সেভাবে ভালো ছিল না, ক্রক্স পরেছিলাম, যার ফলে ভীষণ ভীষণ প্রবলেম হচ্ছিল এই রাস্তার উপর দিয়ে যেতে। আর এদিকে দুদিকে পুলিশ দাঁড়িয়েছিল, যার জন্য তারা তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি এই জায়গাটা পার করে যাওয়ার জন্য, কারণ ওপর থেকে ছোটো ছোটো পাথর পড়ছে, এরপরে যে কোনো মুহূর্তে বড় পাথরও কিন্তু পড়তে পারে। কিন্তু আমাদের কি আর এত মানে এইরকম রাস্তায় এত তাড়াতাড়ি যাওয়া সম্ভব সেইভাবে হচ্ছে না। তারপরে এই পিঠের মধ্যে যতই হোক একটা করে তো ব্যাগ ছিলই না, বাকি ব্যাগগুলো আমরা কিন্তু পোর্টারকে দিয়ে দিয়েছিলাম, পোর্টারই ব্যাগগুলো নিয়ে একদম গাড়ি অবধি পৌঁছে দেবে। এরপর আমরা গাড়ি করে আবার যাব গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। এখান থেকেই আমাদের কেদারনাথ যাত্রার ফার্স্ট ট্রেকিং শুরু বলে আমরা তাই বলা বলি করছিলাম যে এইটাই কিন্তু আমাদের ট্রেকিংয়ের ফার্স্ট রুট। আর দেখো আগে আরও রাস্তা কী অবস্থা, পুরো রাস্তা কিন্তু একদম পাহাড়ের এই ওপর থেকে যে পাথরগুলো পড়েছে, মাটি পড়ে পুরো একদম নিচে চলে গেছে। আর এই যে ওপর থেকে কিন্তু তখনও অনবরত ছোট ছোট পাথর পড়ছিল, আর খুব ভয়ও লাগছিলো এই জায়গাটা যখন যাচ্ছিলাম এই জায়গাটা দিয়ে। সবারই প্রায় প্রচুর প্রবলেম হচ্ছিল, পায়েরও প্রবলেম হচ্ছিল যে এই রাস্তাটা। আর তারপরে তার থেকে বড় কথা এখানে এত কাদা ছিল, যার ফলে পা শুধু স্লিপ করছিল, যার ফলে ভীষণ প্রবলেম হচ্ছিল। যাই হোক, অনেক কষ্ট করে এই রাস্তাটা অনেকটা আমরা চলে এসেছি দেখো। আর এখান থেকে দেখতেই পাচ্ছ সেই আমরা কোথা থেকে হেঁটে হেঁটে আসছি। আর এদিকে দেখো আমাদের কিন্তু গাড়ি স্ট্যান্ড অবধি পুরো চলে এসেছি। এরপর আমরা এখান থেকে একটা গাড়ি করব, গাড়ি করে যাব গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। দেখি গাড়ি কি পাই না পাই। আর এদিকে পোর্টার আমাদের একদম সামনে নিয়ে এসেছে, যেখানে গাড়ি একদম সামনে থেকে পাওয়া যাবে। আর এদিকে দেখো এখানে প্রচুর কিন্তু প্রশাসনের থেকে প্রচুর পুলিশ দিয়েছিল এখানে। আর এদিকে দেখো এই খচ্চর বা ঘোড়া, এরা কিন্তু সব মাল নিয়ে ওপরে যাবে। আর এদিকে দেখো গাড়ি কিন্তু মোটামুটি ঠিক না, গাড়ি ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আরও একটা জায়গা ল্যান্ডস্লাইড জোন, এই জায়গাটাও ক্রস করে তারপরে কিন্তু আমরা গাড়ি অবধি পৌঁছতে পারবো।
আর এই মুহূর্তে আবার। চড়াই পার করতে হবে। দেখো কিভাবে ল্যান্ডস্লাইড হয়েছে।
আমি কিন্তু ভুল বলেছিলাম।
তো চলো শুরু করি।
এরপরে কিন্তু এই রাস্তাটা পার করছিলাম, আর এখানে একদম ভিডিও করতে পারিনি।
হর হর মহাদেব।
তারপরে আমরা গাড়িতে উঠে বসে পড়েছিলাম। আর দেখো শেয়ার গাড়িতে উঠেছি, একটা গাড়ির মধ্যে চেপে চুপে প্রায় এগারো বারো জনকে ঢুকিয়েছে। কী কষ্ট করে যে যাচ্ছিলাম, আর একদম মনে হচ্ছিলো যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবার জোগাড়। যাই হোক, অনেক কষ্ট করে এই জায়গাটা পার করছি। আর এই দেখো পুরো রাস্তাটা কি অবস্থা, আর কত সরু রাস্তা, ওপর থেকে কনস্ট্যান্ট জল পড়ছে। আর এদিকে অনেকে দেখো ও চলে আসছে ওপর থেকে যে বাবাকে দর্শন করে। আমরা ইতিমধ্যে কিন্তু আমাদের হোটেলে চেক ইন করে ফেলেছিলাম। আর ওপরের থেকে দেখো এই ভিউটা অনেকটা এইরকম লাগছিল। আর অনেকটা বিকেল হয়ে গিয়েছিল, খিদে পেয়েছিল। এরপর আমরা বাইরে থেকে একটুখানি মোমো নিয়ে এসেছিলাম। মোমো নিয়ে এসে আমরা একটু খাচ্ছিলাম। পাহাড়ি পাহাড়ে এসেছি, পাহাড়ি মোমো গরম গরম না খেলে হয়। আর কিন্তু ঠান্ডাটাও কিন্তু বেশ লাগছিল। এরপর কিন্তু অন্ধকার হয়ে এসেছিলো। তো চলো আমরা যেখানে ছিলাম সেই জায়গাটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিই। আমরা কিন্তু ডরমেটারিতে ছিলাম, আর ডরমেটারি সেইখানে কিন্তু সেই মুহূর্তে প্রচুর ফাঁকাই ছিল। আর পুরো রুমটাই মোটামুটি বলতে গেলে চলে আমরা পাঁচজনই ছিলাম, আর আমাদের সামনে আরও দুজন ছিল। তারা অবশ্য দর্শন করে চলে এসেছিলো সেই দিন, আর আমরা যাব পরের দিন দর্শন করতে। আর এই যে এই হলো আমাদের সেই রুম। আর এখান থেকে দেখো ভিউটা অনেকটা এরকম সুন্দর লাগছে দেখতে। আর এই যে একটা বড় ডরমেটারি রুম, এখানে বেশ কিন্তু সুন্দর পয় পরিষ্কার সব কিছুর ব্যবস্থা ছিল। আর এখানে কিন্তু বাথরুমের সিস্টেমটাও বেশ ভালো ছিল। চারটে পুরো বাথরুম, দুটো শাওয়ার রুম ছিল। আর এদিকে একটুখানি আমি দাঁড়িয়ে ওয়েট করছিলাম, এখানে বাইরে সুন্দর ভিউ দেখছিলাম। আর এরপর আমাদের ডিনার টাইমও হয়ে যাবে, যাব ডিনারে। ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ পরের দিন ভোরবেলায় আবার আমাদের ট্রেকিংয়ের জন্য বেরোতে হবে। সো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই।